দুই পাহাড়ের মাঝে ঝুলে একটা ভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতার জন্য আমাদের এবারে গন্তব্য ছিল Napittachhara ট্রেইল। ভোর সকালে হালকা নাস্তা করে টিম সহ রওনা দেই ট্রেইলের দিকে। যে টিমের সাথে যাচ্ছি তাদের সাথে আগেও করেছি, তাই ভরসা আছে। সকাল সকাল এই ট্রেইলের সৌন্দর্য থাকে পুরাই অন্যরকম। মাঝে মাঝে কিছু বানরও এসে পড়ে welcome জানাতে। শুকনো মৌসুমে এর একরকম সৌন্দর্য, বর্ষায় থাকে এর আরেক রকম সৌন্দর্য। উঁচু নিচু রাস্তা, বড় ছোট পাথরের পথ। প্রায় মিনিট চল্লিশ ট্রেকিং এর পর আমরা চলে আসি আমাদের গন্তব্যে। এই ঝর্ণাকে সবাই বাঘবিয়ানি ঝর্ণা নামেও চেনে। এখানেই মূলত আমাদের মূল অ্যাক্টিভিটি হবে। লম্বা সময় নিয়ে সবকিছু সেট করা শুরু হলো। সময় তখন দুপুরের মাঝামাঝি। এরই মাঝে কয়েকজন এসে পার্টিসিপেটও করেছে। উপরে ভেসে থাকার আমার অভিজ্ঞতা এর আগেও আপনারা হয়তো দেখেছেন, যেখানে একটু ভুল করলেই জীবনের জন্য শেষ, বেঁচে ফেরার সেকেন্ড চান্স যেখানে একেবারেই নেই। যেমন রোমাঞ্চকর তেমন থ্রিলিং একটা এক্সপেরিয়েন্স দেয় কেবল একটা হ্যামকে এত উঁচুতে ঝুলে থাকতে এবং তারপর সেখান থেকে আবার র্যাপেলিং করে নেমে আসতে হয়। এটাও সম্পূর্ণ ভিন্ন এক অভিজ্ঞতা। কিন্তু এবারের প্ল্যান একজন ঝুলে থাকা না, একসাথে কয়েকজন ঝুলে থাকা। আর সেজন্য দড়ির পরিমাণও বাড়াতে শুরু হলো। যথারীতি পাহাড়ের পাশ দিয়ে উঠে সবগুলো দড়ি এপাশ ওপাশ করে সেট করতে হলো। উপরে ওঠার রাস্তাটাও মোটেও সহজ না, আবার একেবারে খাড়া। এক সেকেন্ডের জন্য একটা ভুল হলেই চলে যেতে হবে সোজা নিচে। আগে সেফটি থাকলেও এবারে ওঠার সময় সেই সেফটিও পাইনি। নামার সময় অবশ্য সেই পথে নামিনি, একেবারে খাড়া পাহাড়ের উপর থেকে দড়ি ফেলে পুরোটা পাহাড় র্যাপেলিং করে নেমে এসেছি। জীবনে রিস্ক বেশি ঠিকই, কিন্তু তার চেয়ে আমি বেশি অলস। দড়ি সব সেট করতে করতে রাত হয়ে যায়। ঝর্ণায় শর্টকাটে নিজেদের গোসল সেরে নিয়ে এবং দুপুরে খাবার সন্ধ্যায় খেয়ে রওনা দেই ক্যাম্পিং এর জন্য। পাশেই একটা ক্যাম্প সাইটের মতো করে বানিয়ে সেখানে তাঁবুগুলো সেট করা হয়। ঝিরিতে তখন প্রচুর মাছ, বিশেষ করে চিংড়ি। সেই লোভ আটকাতে পারছিলাম না। কয়েকজন মিলে চলে গেলাম সেই ঝিরিতে মাছ ধরতে। অনেক রাত পর্যন্ত চললো মাছ ধরার মিশন। এর মাঝে ডিনার চলে আসে, কোনো রকম সেখানেই খেয়ে এবার রেস্ট নেবার পালা। বাট তার আগে তাজা চিংড়ি মচমচে করে তেলে ভাজার পালা। কি দারুণ একটা রং হয়েছে। নামিয়ে খাওয়ার লোভ সামলানো কষ্টকর হয়ে যাচ্ছিল। কেটে গেল রাত। সকাল সকাল ঠান্ডা বাতাস, মনের মতো একটা পরিবেশ। আশেপাশেও কোনো মানুষজন নেই। নিজেদের মতো কিছুক্ষণ সময় কাটিয়ে এবার মূল অ্যাক্টিভিটিতে ফেরার পালা। একে একে সব কয়টি হ্যামক ঝুলানো হলো। সবাই একে একে উঠেছে নিজেদের হ্যামকে। নিচ থেকে দেখতে কি যে অসাধারণ লাগছে, উপর থেকেও এর থ্রিল ছিল আরো অন্যরকম। একেবারে আকাশ থেকে দেখতে মনে হচ্ছিল দুই পাহাড়ের মাঝে বিশাল ফুলের মতো কিছু একটা ফুটে আছে। যা হোক, পাহাড়ে অন্ধকার নেমে আসে ঝুপ করে। আমাদেরকে তাড়াতাড়ি বের হতে হবে। হালকা আলো অন্ধকারের মাঝে আমরা বের হয়ে চলে আসি। ঝিরির পুরোটা ট্রেইলে একটু অন্ধকার, একটু ভয়, তবে রিস্ক, অ্যাডভেঞ্চার এবং ট্র্যাক। মাঝে মাঝে মনে হয় এটাই হয়তো জীবন।